নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আবেগিকভাবে শক্তিশালী অনুভব করতে পারেন। এই শক্তি ব্যবহার করুন পদক্ষেপ নিতে এবং যেসব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেগুলিতে অগ্রগতি করতে। এই সময়টি মানসিক নিরাময় এবং আত্মপ্রতিবিম্বের জন্য সুযোগ নিয়ে আসবে। ক্যারিয়ার বৃদ্ধি, অধ্যবসায় এবং অভিযোজনের প্রয়োজন। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং ক্যারিয়ার বৃদ্ধির উপর মনোনিবেশ করুন। ব্যবসায় কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। আপনি আপনার জীবনকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য এবং দৃঢ়তার সাথে আপনার পেশাগত লক্ষ্যগুলি অর্জন করার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আর্থিকভাবে এটি আপনার বাজেট এবং দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনাগুলিতে সমন্বয় করার জন্য একটি ভালো সময়। ভালোবাসায় এই সময় কিছু ভুল বোঝাবুঝি বা পার্থক্য নিয়ে আসতে পারে, যা ধৈর্যের সাথে আপনি উভয়ে সংযোগের উপায় খুঁজে পাবেন।
ভালোবাসায় আপনি একটি গভীর আবেগগত সংযোগ অনুভব করবেন এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে। অস্থায়ী ভুল বোঝাবুঝি তর্কের দিকে নিয়ে যেতে পারে। খোলা সংলাপের জন্য চেষ্টা করুন। আজ পারিবারিক বিষয়গুলি আপনার বেশি মনোযোগ দাবি করতে পারে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি একসাথে আরও বেশি সময় সামাজিকীকরণের এবং কার্যকলাপে অংশ নেওয়ার জন্য সময় কাটাবেন। স্বাস্থ্যগতভাবে এটি ফিটনেসের উপর মনোযোগ দেওয়ার এবং আপনাকে শক্তি দেয় এমন কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্যগতভাবে এমন ব্যায়ামকে অগ্রাধিকার দিন যা আপনার শরীর এবং মন উভয়কেই সতেজ করে। অধ্যান্তিকভাবে প্রতি রাতে স্বল্প সময়ের নীরব আত্মবিশ্লেষণ অভ্যন্তরীণ বিশৃঙ্খলাকে দূর করে ও স্থিতিশীলতা লালন করে। আজ দুর্ভাগ্যের অনুভূতি অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং অগ্রগতির দিকে ছোট সংকল্পমূলক পদক্ষেপ নিন। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ সমাধানে সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা একটি বড় সম্পদ হবে। আপনার চূড়ান্ত পরীক্ষার ফলাফল অত্যন্ত ভালো হবে, যা আপনার পড়াশোনায় যে প্রচেষ্টা আপনি দিয়েছেন তা প্রদর্শন করবে। আপনার পড়াশোনায় মনোযোগ বাড়বে, যা আপনার বিষয়গুলির আরও গভীর বোঝাপড়া আনবে। গ্রহ নক্ষত্রের জ্ঞানের মাধ্যমে আপনার কাজ এবং সিদ্ধান্তকে পরিচালিত করে দিনের রহস্য উন্মোচন করুন। আজ অতিরিক্ত কাজের কারণে আপনি কিছুটা ক্লান্ত অনুভব করতে পারেন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার উদ্ভাবনী ধারণা এবং বাক্সের বাইরে চিন্তা করার ক্ষমতা দ্বারা প্রভাবিত হবে। এখন আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার এবং কর্মজীবন অগ্রগতির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। ব্যবসায়ী এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। আজ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উজ্জ্বল হওয়ার একটি সুযোগ এনে দেয়।
আর্থিকভাবে আপনি কিছু ওঠানামা অনুভব করতে পারেন, তাই খরচে সতর্কতা অবলম্বন করুন। আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। সাম্প্রতিক ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠবেন, যা আপনার সম্পর্কে নতুন গভীরতা আনবে। আপনার সঙ্গীর অগ্রাধিকারের পার্থক্য দ্বারা আপনি চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপোষই মূল চাবিকাঠি হবে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি আপনার ব্যক্তিগত প্রকল্পগুলির জন্য আরও সমর্থন পাবেন। বন্ধুত্বগুলি ফলপ্রসূ হবে, আনন্দ এবং ইতিবাচকতা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার যত্ন নিন এবং নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত পরিশ্রম করছেন না। স্বাস্থ্য ভালো, তবে প্রয়োজনে বিশ্রাম এবং পুনর্জীবিত হওয়ার কথা মনে রাখুন। অধ্যান্তিকভাবে অনুপ্রেরণামূলক সঙ্গীত বা সাহিত্য পাঠে মনের প্রশান্তি আসে। আজ কিছু সামান্য দুর্ঘটনার আশা করুন। কোনো চোট এড়াতে আপনার চারপাশের দিকে মনোযোগ দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। অর্থভাগ্য সকাল থেকেই খুব ভালো যেতে পারে। সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে। বাইরের সম্পর্কের ক্ষেত্রে একটু চিন্তার কারণ রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে বাষট্টি, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।